আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। গতকাল একটা ভিডিও আপলোড করছিলাম, ওইখানে অনেকেই কমেন্ট করতেছে যে ভাই এই ভিডিওটা নাকি ফেক, মানে ইনফরমেশনগুলো যেগুলো দিছিলাম আটকে থাকা আমাদের তেইশ এবং চব্বিশ সালের পাসপোর্টগুলো নিয়ে একটা শান্তির একটা দীর্ঘ শ্বাস টোটালে দেখা গেছে তিন চার বছর পরে যায় একটা মোটামুটি একটা আশার আলো দেখা যাইতেছে। এর ভিতরে এসে একদল কমেন্ট করতেছে, এক মান্দার কমেন্ট করছে যে ভাই আপনি যে নিউজগুলো দিছেন, গতকাল একটা ভিডিও আপলোড করছেন, ওইটা ফেক নিউজ, ওইটা নাকি কোনো জায়গায় প্রচার করা হয় নাই। ভাই ফেক কিনা অরিজিনাল আপনাদেরকে প্রমাণ করাইতে এখন আমি আসি নাই। এখন আপনাদেরকে যেটা সাংবাদিক ঝুমুর বাড়ি, সাংবাদিক ঝুমুর বাড়ি আপুটা কিন্তু অলরেডি এই Italy র ভিসা নিয়ে আটকে থাকা যেই চল্লিশ হাজার পাসপোর্ট ছিল, তারা বলতেছে চল্লিশ হাজার, এম্বাসি বলতেছে চল্লিশ হাজার। আমি জানি না এর আগে পরে বাইরে আরো কত আছে, সেটা তো আর তারা সবকিছু তো আর প্রকাশ্যে কিছু সামনে আনে না, কিছু তো হাইডে রাখেই। যাই হোক, যতগুলো পাসপোর্টই থাকুক না কেন অলরেডি নাকি আট হাজার পাসপোর্ট তারা রিমুভ করছে, নিষ্পত্তি করছে, আর বাকি এখনো নাকি বিশ হাজার প্লাস পাসপোর্ট আছে এম্বাসিতে। তো এটা যে আমি বলছি সেটা কিন্তু আমার কথা না, এটা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত হয়ে গেছে এবং ওইখান থেকে একটা আপডেটও দেওয়া হয়েছে। আপনারা যদি বিশ্বাস না করেন ভাই আমার কিছু করার নাই। আপনারা ভাই এইসব সম্পর্কে আপনাদের কোনো ধারণাই নাই, Vfs Global এম্বাসি সম্পর্কে আপনাদের কোনো ধারণাই নাই। আমি ভিডিও দিতেছি প্রমাণ সহ, তারপরও আপনারা বিশ্বাস করতেছেন না। ভাই বিশ্বাস করা বা না করাটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয়। এখন আপনাদেরকে একটা সাংবাদিক ঝুমুর বাড়ি যে নিউজটা করছে সেটা তার মিথ্যা হইতে পারে না। একজন সাংবাদিক তার মিথ্যা কথা বইলা তার চ্যানেলে আপলোড করবে না। ঝুমুর বাড়ি তার নিউজগুলো আমার খুব ভালো লাগে, তার নিউজগুলো দেখি। অন্যান্য দেশ নিয়েও কিন্তু সে প্রবাস, যারা প্রবাসে থাকে বা যাইতে চাইতেছে এদেরকে নিয়ে বেশ ভালো পরিমাণে একটা তার মানে কাজ দেখতেছি, মানে কাজগুলো করতেছে। তো দেখেন স্ক্রিনে আমি আবার একটা ভিডিও ফুটেজ দিতেছি, সে আপুটার ঝুমুর বাড়ি সাংবাদিকের তার একটা ভিডিও ফুটেজ আমি আপনাদেরকে দিতেছি। এটা কিন্তু সে কিন্তু নিজেই এই আপডেটটা পাইছে এবং সে কিন্তু এটা নিয়ে একটা ভিডিও বানাইছে যে দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের পাসপোর্টগুলো খুব দ্রুত নিষ্পত্তি করা হবে, ভিসা সহ পাসপোর্টে ভিসাও কিন্তু দেওয়া হবে। এখনো পর্যন্ত বিশ হাজার প্লাস। একটু স্ক্রিনে ফলো করেন, এরপরে আমরা ভিডিওতে আসতেছি।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি ঝুমুর বাড়ি কথা বলছি আপনাদের সাথে। আজকের প্রসঙ্গ Italy. দীর্ঘ সময় ধরে আপনারা জানেন যে আন্দোলন সংগ্রাম চলছে Italy র ভিসা যেন আপনারা সহজে পান, অর্থাৎ যাদের ভিসা বিশেষ করে আটকে আছে বাইশ তেইশ সালের তেইশ থেকে চব্বিশ এই সময়টাতে আটকে আছে, তারা এক ধরনের ভোগান্তির মধ্যে রয়েছেন। এবং এখন যারা নতুন করে ভিসার জন্য আবেদন করছেন অ্যাপয়েন্টমেন্ট ভোগান্তি রয়েছে। কিন্তু সবচেয়ে বড় খবর হচ্ছে যে আগামী তিরিশ তারিখ মেলোনি সরকার, Italy সরকার, তিনি বাংলাদেশ সফরে আসছেন দুই দিনের জন্য এবং সেই সময় একটি বড় ধরনের আন্দোলনের প্রস্তুতিও নিচ্ছেন যারা Italy যাওয়ার জন্য ভুক্তভোগী রয়েছেন। তাদের উদ্দেশ্যে পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতি আজকে দিয়েছে, ঘোষণা দিয়েছে এবং সেখানে বেশ কিছু, আমি পুরো বিবৃতিটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি না, বিবৃতিটি আপনারা হয়তো ইতিমধ্যে পেয়েও যাবেন, পেয়েও গেছেন, কিন্তু যে কয়েকটি বিষয় আপনাদেরকে পরিষ্কার করে বলতে চাই তারা যেই বিষয়গুলোর উপরে গুরুত্ব দিয়েছে। প্রথমত তারা যেটি বলছে যে দুই হাজার চব্বিশে যে ল ডিগ্রি যেটি তারা জারি করেছে একশো পঁয়তাল্লিশ, সেখানে বাইশে অক্টোবর দুই হাজার চব্বিশের আগের যতগুলো আপনার নুলাস্তা রয়েছে, আবেদন রয়েছে, সবগুলো স্থগিত করা হয়েছে এবং সেগুলোর সংখ্যা ছিল চল্লিশ হাজারের মতো, যার মধ্যে আট হাজারটি সিদ্ধান্ত তারা ইতিমধ্যেই নিয়েছে এবং বাকি রয়েছে প্রায় বিশ হাজারের মতো, এবং যাদের যাচাই বাছাই প্রক্রিয়াটা খুব দ্রুত সময়ে শুরু হবে। একটি বিষয় মনে রাখবেন, তারা কিন্তু স্পষ্টভাবে লিখেছে যাচাই বাছাই প্রক্রিয়াটি দ্রুত সময় শুরু হবে, এখনো শুরু হয়নি। এবং তারা এটিও বলছেন যে এই ভিসাগুলোর ক্ষেত্রে, ভালো করে শুনুন, এই ভিসাগুলোর ক্ষেত্রে সমস্ত সিদ্ধান্ত আসে প্রাদেশিক সরকারের কাছ থেকে। অতএব প্রাদেশিক সরকার বলেছে যে এখানে প্রচুর পরিমাণে জাল নুলাস্তা রয়েছে, কাগজপত্র রয়েছে এবং সেই কারণে তাদের সিদ্ধান্ত নিতে খুব দেরি হচ্ছে। তারা চেষ্টা করছে এবং বাংলাদেশে দূতাবাস অতিরিক্ত জনবল নিয়োগ করেছে যেন কার্যক্রমটি তারা দ্রুত করতে পারে। এটি তাদের পক্ষ থেকে যুক্তি হিসেবে উপস্থাপন করা হয়েছে। আপনারা এও জানেন যে Italy তে একটি ফৌজদারি তদন্ত ইতিমধ্যেই চলছে, মানে মামলা চলছে এই বিষয়টিতে, এবং তারা নিজেদের সাফাই গাওয়ার জন্য আরো যেটি বলছে যে কনসুলার সেবা এবং প্রশাসনিক ফি ছাড়া অতিরিক্ত কোনো অর্থ কাউকে না দেওয়ার জন্য। আর যারা একেবারে স্পষ্টভাবে লিখেছে যারা অর্থ দিয়েছেন সেই অর্থ দুর্নীতিতে ব্যবহার হতে পারে এবং আইনি জটিলতা হতে পারে আপনার ভিসা প্রাপ্তির ক্ষেত্রে, এবং সেই সাথে আপনার ভিসা বাতিল হতে পারে। একেবারে স্পষ্ট করে তারা এটি লিখেছে যে যারা অর্থ দিয়েছেন কনসুলার সেবা এবং প্রশাসনিক ফি ছাড়া, তাদের ক্ষেত্রে আইনত জটিলতা এবং বাতিল দুটোর যে কোনো একটি ঘটতে পারে, স্পষ্ট করে তারা এটি বলেছেন। এবং গত ছয় মে Italy থেকে এসেছিলেন পররাষ্ট্রমন্ত্রী, তিনি একটি এমওইউ স্বাক্ষর করেছেন, যে এমওইউতে নতুন বৈধ পথে Italy তে লোক যেতে পারবে, কিন্তু বৈধ পথে যাওয়ার আর জন্য যে আপনি কোনো ওয়েবসাইট খুলেছেন সেখানে আমি আবেদন করব এমন কোনো বিষয় কিন্তু নয়। আর এটি একটি এমওইউ যে হ্যাঁ আমরা বৈধভাবে লোক নেই, আগে যারা গিয়েছেন তারা অবৈধ নয়, তবে তারা ব্যক্তি পর্যায়ে গেছেন। আমি আসলে ঠিক বুঝি না ব্যাপারটা, যে তারা তো বৈধভাবেই গেছেন আগে যারা গেছেন সাগর পথ বাদ দিয়ে, তাহলে এই এমওইউ এর আসলে বিশেষ কি অ্যাড করে?
হয়তো আমার জানাশোনা কম, সেজন্য আমি বুঝি না। তা ইতিমধ্যে দিয়েছেন, তাদেরকে ধৈর্য ধরার পরামর্শ দিয়েছেন। কোনো সমাধান নয়, এখানে একটি ধৈর্য ধরার পরামর্শ তারা দিয়েছেন এবং তারা বলছেন আপনারা ধৈর্য ধরুন। ধৈর্য ধরা ছাড়া আপনারা যদি কোনো নেতিবাচক পদক্ষেপ নেন, নেতিবাচক পদক্ষেপ বলতে মিটিং মিছিল, অবস্থান কর্মসূচি, কোনো হট্টগোল, এই বিষয়গুলোকে তারা বলছেন। নেতিবাচক যদি কোনো পদক্ষেপ নেন তাহলে যাদের ভিসা আটকে আছে তাদের কার্যক্রমের, যারা অপেক্ষায় রয়েছেন তাদের কার্যক্রমে ব্যাঘাত ঘটতে পারে, অথবা ভবিষ্যতে যারা ভিসা নিতে যাবেন তাদের ক্ষেত্রেও এটি নেতিবাচক প্রভাব ফেলবে। এই জন্য সকলের সহায়তা কামনা করেছেন। এখানে লাস্টের লাইন যেটি, সকলের সহায়তা কামনা করেছেন, সকলকে তারা কিন্তু সাবধান করেননি, অর্থাৎ আপনাদের কাছে সহায়তা চেয়েছেন। এবং আমার কাছে যেটি মনে হয়েছে যে ধৈর্য ধরা ছাড়া আপনাদের আপনারা যেন কোনো ধরনের আহ জটিলতার মধ্যে না যান, মিটিং মিছিলের মধ্যে না যান, সেই অনুরোধটি এখান থেকে করা হয়েছে। এবং এটি Italy র প্রধানমন্ত্রী বাংলাদেশ সফরের আগে আহ আপনাদেরকে জানানোর জন্য পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেওয়া হয়েছে এবং পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে তারা Italy র সাথে সার্বক্ষণিকভাবে যোগাযোগ রেখেছে, কাজটি যেন দ্রুত হয় সেজন্য তারা বারবার প্রেশারাইজ করছে। কিন্তু Italy র যে ভিসাগুলো তেইশ চব্বিশে আটকে আছে, প্রত্যেকটি ভিসা প্রশাসনিক দফতর থেকে হবে বিধায় সেটি একটি জটিলতার মধ্যে, একটি ধীর গতির মধ্যে রয়েছে। সিদ্ধান্ত ওখান থেকে আসতে হবে। বর্তমানে বাংলাদেশের যে দূতাবাস রয়েছে তারা এ ব্যাপারে কোনো সিদ্ধান্তই নিতে পারবে না, যাচাই বাছাইও করতে পারবে না, কিচ্ছু না। ওখান থেকে যে সিদ্ধান্ত আসবে সেটি শুধু তারা ডেলিভার করতে পারবে, যেই ডেলিভারিটি আপনারা ভিএফএস এর মাধ্যমে পাবেন।
যাই হোক, আপনারা ভিডিওটা দেখছেন এবং অলরেডি বুঝতে পারলেন যে এখানে যে কথাগুলো বলা হয়েছে এবং আমি যে গতকাল একটা আপলোড করছিলাম ভিডিও, দশ এগারো মিনিটের একটা ভিডিও আপলোড করছিলাম, ওইখানে পরিপূর্ণ আপডেটটা আমি ওইখানে জানাই দিছি এবং ঝুমুর বাড়ি খুব শর্টে কিন্তু আপডেটটা আপনাদেরকে বুঝিয়ে দিছে। এখন আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে তো আমার আর কিছু করার নেই, আপনাদের তার বাসায় যায় ধইরা ধইরা বুঝাইতে পারবো না যে ভাই এটাই হবে এটাই হবে, খুব দ্রুত নিষ্পত্তি করবে, এগুলো তার আপনাদেরকে বুঝাইতে পারবো না। যাই হোক, আপনারা যারা যে যেটা বোঝে সেটাই সেটা নিয়ে আপনারা থাকেন, আমার আর কিছু করার নেই। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে আজকের যেই কালেকশন আপডেটটা সেটা নিয়ে আজকে বেশ ভালো পরিমাণে একটা সাড়া দেখলাম Vfs Global এম্বাসিতে, বেশ ভালো পরিমাণে একটা কালেকশন দেখলাম, সেগুলো নিয়ে আজকে রাত্রেবেলা একটা ভিডিও দিব অথবা একটা লাইভ অনুষ্ঠান আপনাদেরকে সাথে নিয়েই করা হবে, অবশ্যই রাত্রেবেলা আমন্ত্রিত আপনারা। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder from Italian Europe এই দুইটা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।